আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি হীরা, আজকে নিয়ে আসছি নতুন আরেকটা ব্লগ ভিডিও। খামিরটা আগেই আমি রেডি করে রেখেছি, এখন শুধু ভিতরের ফোমটা আমি বের করে নেব, বাতাসটা। আজকে বানাবো চিকেন ফাতায়ার। অনেকেই অনেক নাস্তা রেসিপি শেয়ার করছো, আমার কাছে তো সেই ভালো লাগছে। আর এই নাস্তাগুলি আমি সবসময় কম বেশি বানাই, কিন্তু ঘটনা হচ্ছে শেয়ার করা হচ্ছে না, কারণ রাতের এই মানে আলোটা জানি কেমন আমার এইখানে তেমন ভালো দেখা যাচ্ছে না, যার জন্য বেশি একটা আমার শেয়ার করা হচ্ছে না। যাই হোক, যতটুকু পারছি শেয়ার করছি। শেয়ার করার জন্য হ্যাঁ, এগুলি আমার ভিডিওতে তো আমার করতেই হবে, কি করার আছে। তো এটার নাম হচ্ছে চিকেন ফাতায়ার। জানি না তোমাদের কাছে কীরকম লাগবে, তো দেখতে থাকো, হয়তোবা ভালো লেগে যেতে পারে। কালকের কথায় অনেকে রাগ করছো মনে হয়, বুঝতে পারতেছি। রাগ করার কিছু নাই গো, আমি তেমন কিছু বলি নাই মনে হয়। আমি যতটুক মানে দেখছি বা বুঝছি অতটুক বলছি। প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। মানুষ বলতে ভুল হয়, কিন্তু অনেকেই করে কি, ভিডিও দেখার আগেই মনে করো যে ওই কমেন্ট করে, কিন্তু সবাই না, সবাই না, সবাই একরকম না, এক একজন মানুষ এক এক রকমের। আমি সবার কথা বলি নাই, ঠিক আছে? তো আমি চিকেন ফাতায়ারগুলো বানাইতে আসি, দেখতে থাকো, হয়তো বা ভালো লাগবে। তো আমি এইভাবে বানাচ্ছি, তোমরা কিভাবে বানাও আর আমার বানানোটা কেমন হয়েছে চাইলে জানাইতে পারো।
দেখো আমি এইভাবে বানাচ্ছি। এই চিকেনটা আমি আগে সেদ্ধ করে সব মশলাপাতি দিয়ে সুন্দর করে, বেশি মশলা দেওয়া লাগে না এগুলিতে, সব মশলাপাতি দিয়ে আমি রান্না করে নিছি। তারপর আমি এগুলি বানাইতেছি আর কি। জানি না তোমাদের কাছে কীরকম লাগবে, আশা করছি আমি ভালোই লাগবে তোমাদের কাছে। দেখো আমি এইভাবে করে বানাচ্ছি। এটা শুধু রাতের খাবারের জন্য আমরা এগুলি করি, মাঝে মধ্যেই বানানো হয়, যেমন চিকেন বল, চিকেন ফাতায়ার, অনেক কিছুই বানানো হয়, কিন্তু অনেক কিছু শেয়ার করা হয় না। যেহেতু আমার প্রিয় প্রিয় আপুদের লাইভে থাকা লাগে রাত্রে, রাতের খাবারটা তেমন বেশি শেয়ার করা হচ্ছে না। আর আরেক কথা হচ্ছে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, আবারও বলছি আমি। দেখো রাতের কেমন জানি একটা অন্ধকার একটা আবছা ছায়া পড়ছে, আমি যেখানে ক্যামেরাটা ফিটিং করছি। এ হলো অবস্থা, কি আর করব, কিছু তো করার নাই। আমি এই ক্যামেরার সামনে না অনেক কাজ করতে পারি না, কেমন জানি থতমতো লাগে, ভালো লাগে না। সবাই যেমন সাজিয়ে গুছিয়ে করতে পারো, আমি পারি না। দেখো সবগুলি বানানো কিন্তু শেষ। এখন এইখানে আমি একটা ডিম ভেঙে তারপরে আমি ব্রাশ করে দিচ্ছি, যাতে দেখতে উপরে কালারটা খুবই ক্রিস্পি হয় এবং দেখতে সুন্দর হয়। সবাই কি এরকম করো আমার মতো? আমি তো জানি না। তোমাদের ভিডিও আমি দেখি, আমার কাছে অনেক ভালো লাগে। আর আমার প্রিয় প্রিয় বন্ধুরা আমাকে এত বেশি সাপোর্ট করতেছে এখন, আলহামদুলিল্লাহ। আগেও করতো, কিন্তু এখন আরও বেশি। আমি ভালো ওয়াচ টাইম পাচ্ছি আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আমিও সবাইকে ওয়াচ টাইম দিচ্ছি। প্লিজ সবাই সবাইকে ওয়াচ টাইম দিবা, হেল্প করবা। সবাই সবাইকে যদি হেল্প না করি আমরা কেউ আর সামনে আগাতে পারবো না ইনশাল্লাহ। এইভাবে যদি আমরা সবাই আগে চলে যাই, আগাতে চেষ্টা করি, এভাবে করলে আগানো সম্ভব। আর যদি আমরা কাউকে ওয়াচ টাইম না দিই তাহলে কিন্তু হবে না। তো অনেক কথাই বলছি বন্ধুরা, প্লিজ সবার কাছে অনুরোধ রইল, আমার কথাতে কেউ কোনো মনে কষ্ট নেবে না। এখানে আমরা সবাই ফ্যামিলি, ভালো কথা হবে, মন্দ কথা হবে, সব কিছু মিলিয়ে দুনিয়া, তাই না? আমি ওভেনে দিয়ে দিছি।
এখন এটাকে বেশি সময় লাগে না, অল্প সময় হয়ে যায় মাশাআল্লাহ। দেখো কত সুন্দর হয়ে গেছে, কিন্তু কালার আমি বেশি একটা কালার করি নাই, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।